দু হাজার ষোলো সালে বিশ্রামগঞ্জ থানা এলাকায় কিশোরী ধর্ষণ কাণ্ডে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল বিশালগড় আদালত। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে উনত্রিশে জুলাই দীপন দেব এবং রাজীব দেব নামের দুই যুবক স্থানীয় তেরো বছরের কিশোরীকে বলপূর্বক ঘরে ঢুকে ধর্ষণ ও শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। পরবর্তী সময়ে কিশোরী পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়, দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়। শনিবার বিশালগড় আদালতের বিচারক দেবাশিস কর দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে এবং ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় সব মিলে মোট বারো বছরের সশ্রম কারাদণ্ডের এবং জরিমানার ঘোষণা দেন বলে জানা যায় সরকারি আইনজীবী রিপন সরকারের কাছ থেকে।
এখানে মোট এগারো জন সাক্ষী প্রসিকিউশনের তরফ থেকে সাক্ষ্যপত্র গ্রহণ করা হয়। যদিও এই সাক্ষ্যপত্রের পর ডিফেন্সের তরফ থেকে একুশদের যারা আজকে কনভিক্ট তাদের পক্ষ থেকে সেখানে আরও দুজন হ্যাঁ তাদের পক্ষের সাক্ষী হ্যাঁ এডিউস করা হয়। সবগুলি সাক্ষ্যপক্ষ সবগুলি দেখে আজকে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর মহোদয় উনি আজকে মহত্বপূর্ণ রায় দিয়ে এই দুজনকে দোষী সাব্যস্ত করে, দীপন দেব এবং রাজীব দেবকে, এবং তাদেরকে ভারতীয় দণ্ডবিধির চারশো পঞ্চান্ন ধারায় সেখানে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে এবং দশ হাজার টাকার সঙ্গে ফাইন করে। দশ হাজার টাকা সেই ফাইন অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডের আদেশ দেন এবং section five zero six of আইপিসিতে সেখানে দুই বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দান করেন এবং সঙ্গে পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছয় ছয় মাসের অধিক জেল। এবং সেকশন পক্সো পক্সো অ্যাক্টের সেকশন এইট হ্যাঁ সেকশন এইটে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন এবং দশ হাজার টাকা ফাইন করেন এবং অনাদায়ে এক বছরের কারাদণ্ডাদেশ সে নির্দেশ দেন।